হাই ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে গ্রীষ্মকালের একটা ফল, যেটা নাকি গ্রীষ্মের বাজারে সহজেই পাওয়া যায়, জাম নিয়ে কিছু কথা বলবো। জাম আমার খুব প্রিয় ফল, আমার তো মনে হয় আমার মতো আপনাদেরও অনেকেরই খুব প্রিয়। তো আমরা অনেকেই জানি জামের উপকারিতা সম্বন্ধে, বাট জাম গাছের যে পাতা এবং যে ফল, তার যে উপকারিতা সেটা নিয়ে আজ কিছু তথ্য দেব। তো রিকোয়েস্ট করছি আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন জাম গাছ, চারিদিকে দেখবেন এখন ফুলে ভরে আছে। সঙ্গে থাকুন, চলুন জানি কি উপকারিতা।
এটা হলো জাম গাছ, এটাকে জামুন গাছ বলে। আর আমি তোমাদের দেখাই, এবারে ফুল ঝরে গেছে। এই দেখো, এখান থেকেই এবারে ফল বড় হবে। প্রথমে তো সবুজ থাকে যখন কাঁচা থাকে, তারপর এই গ্রীষ্মের দাবদাহে ওই যে সূর্যি মামা তার তাপে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে পুরো রং বদলে যখন পাকবে, তখন আমাদের শহরে আমরা কিনি মিনিমাম 250 থেকে 280 টাকা করে কেজি। এই দেখো সব ফুলগুলো ঝরে গেছে, এবারে ধীরে ধীরে বড় হবে। তোমাদের আরো দেখাবো, আরো একটা বড় গাছ আছে, চলো দেখাই। বন্ধুরা চলো তোমাদের নিয়ে চলি সেই বড় জাম গাছটার নিচে, দেখবে কত ফুল ধরেছে।
জাম বীজের উপকারিতা হলো, ফার্স্ট হলো ডায়াবেটিস কন্ট্রোল করে। জামের যে বীজ সেটা গুঁড়ো করে খেলে রক্তে যে শর্করার মাত্রাটা থাকে সেটা নিয়ন্ত্রণ করে।
এই সেই জাম গাছ,
আর নেক্সট হলো এটা ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুবই উপকারী।
দেখো জাম ফুল
জামের বীজ গুঁড়ো করে যদি খাওয়া হয় তাহলে জলের সঙ্গে গুলে, তো যেটা বদ হজম, গ্যাস্ট্রিকের যে প্রবলেম এগুলো কমায়। আর একটা হলো ইউরিনাল ইনফেকশন থাকলে সেটাতে সাহায্য করে, সেটাতে খুব ভালো কাজ করে। আর মেইন ইম্পর্টেন্ট যেটা বলতে চাইছি সেটা হলো ত্বকের জন্য, স্কিনের যে কোনো প্রবলেমের জন্য এটার মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এই বীজের মধ্যে, তো এটা খুব ভালো কাজ করে।
ক্লোজলি দেখাচ্ছে, ছোট সাইজের কদম ফুল মনে হচ্ছে না?
উপকারিতাগুলো তো বললাম, তবে অবশ্যই এগুলো ইউজ করার আগে ডাক্তারের পরামর্শ নেবার অনুরোধ থাকলো।
এই দেখো কত বড় গাছটা,
জাম পাতার উপকারিতা, ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করে জাম পাতার রস।
বিশাল গাছ।
নিয়মিত খেলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে। আর এরপরে হলো মুখের সমস্যা দূর করে।
দূর থেকে দেখে মনে হচ্ছে যেন কদম ফুল,
জাম পাতা চিবালে এর রস দিয়ে কুলকুচি করে দাঁতের মাড়ির প্রদাহ বা দুর্গন্ধ যেটা হয় বা মুখের ঘা, এটা কমে।
ছোট সাইজের কদম ফুলের মতো।
জাম পাতা স্কিন কেয়ারের জন্য খুব ইউজফুল। এই জামের যে পাতা সেটা বেটে ত্বকে লাগালে চুলকানি, র্যাশ বা যেটা দাঁত যেটা হয় সেটা কমতে পারে। নেক্সট হলো এটার জীবাণুনাশক যেটা গুণ আছে সেটা হলো জাম পাতার রস ব্যাকটেরিয়া আর ছত্রাক দূর করতে, ফাঙ্গাল ইনফেকশন যেটা হয় সেটা দূর করতে খুব সাহায্য করে।
এবারে আসছি জাম ফলের উপকারিতা নিয়ে। নাম্বার 1 হলো ডায়াবেটিস কন্ট্রোল করে। নাম্বার 2 হলো ডাইজেস্টিভ সিস্টেম। মনে করুন যাদের এই কনস্টিপেশন বা বদহজম হয় তাদের জন্য এটা খুব সাহায্য করে, কারণ জাম হলো আঁশযুক্ত ফল। নেক্সট হলো ব্লাড পিউরিফিকেশন, রক্তকে বিশুদ্ধ করে, কারণ এর মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তো, যা নাকি রক্ত পরিষ্কার রাখে আর ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এরপরে আসছে ইমিউন সিস্টেম, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা, সেটাকে শক্তিশালী করে, কারণ জামের মধ্যে থাকে ভিটামিন সি আর আরও অনেক রকমের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা নাকি বডির যেটা ফাইটিং পাওয়ার, যেটা ইমিউন সিস্টেমকে স্ট্রং করে। স্কিনের জন্য ভালো, চুলের জন্য খুব ভালো। নিয়মিত যদি জাম খান তাহলে আপনার ত্বক উজ্জ্বল ও চুল পড়া কমে, ওয়েট কন্ট্রোলে সাহায্য করে। প্লাস the main হলো হার্টের প্রবলেম, হৃদরোগের ঝুঁকিটা কমায়, কারণ জাম কোলেস্টেরল কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা নেক্সট হলো ইউরিন ইনফেকশানে হেল্প করে। এই জাম খেলে আপনার ইউরিনাল ইনফেকশান হলে যে জ্বালাটা হয় সেটা কমে। মুখ ও দাঁতের জন্য খুব হেল্প করে। তো অনেকগুলো গুণ আজ নিয়ে আমরা কথা বললাম জাম ফল, জামের পাতা, জামের বীজের কি উপকারিতা নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবাইকে অনেক ইনফরমেশন দিতে পেরেছে। আমি এখনও রিকোয়েস্ট করছি আবার আমার ভিডিওগুলোকে আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন আর অনেক জাম খাবেন, ঠিক আছে? বাই।